আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম পুরান ঢাকা নাজিরা বাজার তিনটি বিখ্যাত খাবারের ভিডিও নিয়ে। প্রথমে আমি হাজী বিরিয়ানির কথা বলবো। হাজী বিরিয়ানি খুব ভালো, অত্যন্ত খুবই ভালো একটি বিরিয়ানি। এই বিরিয়ানিটা অনেক সুন্দর বিরিয়ানি। এই হাজী বিরিয়ানি নাজিরা বাজারে আপনি এসে পাবেন, নাজিরা বাজার আলাউদ্দিন রোড। এখানে হাজী বিরিয়ানিটা খুবই স্পেশাল একটা বিরিয়ানি। হাজী বিরিয়ানির পাশে আছে আবার হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানির পাশে আছে আবার বিউটি লাচ্ছি। একই জায়গায় তিনটি। আমি তো অবাক হয়ে গেলাম, হাজী বিরিয়ানির চেয়ে হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানি স্পেশালি বেশি, হানিফ বিরিয়ানির কাস্টমার বেশি, হানিফ বিরিয়ানি চলেও বেশি। কিন্তু সবাই জানে হাজী বিরিয়ানি, হাজী বিরিয়ানি। এই যে আপনারা দেখতেছেন, এই যে কাটতেছে ও অবিরাম। আমি ওই হাজী বিরিয়ানিতে ছিলাম দশ মিনিট আর হানিফ বিরিয়ানিতে ছিলাম দশ মিনিট, কিন্তু আমি দেখতে পেলাম যে হাজী বিরিয়ানির চেয়ে হানিফ বিরিয়ানি বেশি বিক্রি হলো। হানিফ হলো হাজির ছেলে। দোনোটার মধ্যে পার্সেলের সুব্যবস্থা আছে। পার্সেল অবিরাম মানুষ নিতেই থাকে, রাতভর ওরা বিক্রি করে হানিফ বিরিয়ানি, হাজী বিরিয়ানি। কেউ এসে হানিফ বিরিয়ানি খায়, কেউ এসে হাজী বিরিয়ানি খায়, পছন্দ মতো। কিন্তু দোনোটা খাবারই ভালো, অথচ বিক্রি হয় ওদের বেশি হানিফ বিরিয়ানি। মানিটা বুঝলাম না যে হাজির নাম বেচে হানিফ, হানিফ হলো হাজির ছেলে। ও পাশাপাশি একটি দোকান দিয়েছে, সবাই জানে হাজির ছেলে হানিফ, হানিফ বিরিয়ানি বিক্রি করে। এই যে এই ভাই অবিরাম কাটতে থাকে, কাটতেই থাকে, পার্সেল দেয় আর কাটতে থাকে, আর কাস্টমার আসতেই থাকে, আসতেই থাকে, কাস্টমারের কমতি নেই। সারা রাত ধরে কাস্টমার আসে, কাস্টমার আসে তো আসেই। এই যে পার্সেলগুলো দিতেছে, ও অবিরাম দিতেই থাকে। এক প্লেটের দাম হলো দুশো ষাট টাকা, এক প্লেটের দাম দুশো ষাট টাকা, পার্সেলের সুব্যবস্থা। আমি বললাম, ভাই একটু আমার সাথে কথা বলেন। বলে যে দেখেন ভাই, কথা বলার সময় নাই, আমি কাটতেছি কাটতেছি, কথা বলারই সময় নাই। তা আমি আর কি করলাম, অবিরাম দেখতে থাকলাম যে উনি কাটতেছে কাটতেছে, আর ভিডিও করে মনে হলো যে আমার দর্শকের দেখায় যে প্লেটে কাটে। আর ওনারা আসছে সেই সুদূর সাভার থেকে, দুইজন আসছে, একজন গাবতলী, একজন সাভার। ওনারা প্যাকেট নিয়ে নিয়ে পার্সেলের অর্ডার দিচ্ছে, পার্সেল ওনারা করতেছে। দেখলেন তো কাগজের প্যাকেটগুলো যে পার্সেল করছে ওনাদের জন্য, ওনারা তে পার্সেল নিল। আর বললো আমি গাবতলী থেকে এসেছি, একজন বললো আমি সাভার থেকে এসেছি, নিতেছে। ওনারা বললো যে হ্যাঁ আমরা খাই, আর হানিফ বিরিয়ানিটা খুব আমাদের ভালো লাগে। তা আমি বললাম যে হাজী বিরিয়ানি, তা হাজী বিরিয়ানিও ভালো, কিন্তু আমাদের কাছে হানিফ বিরিয়ানিটাই ভালো। ওই যে ওই জায়গায় হাজি আর এই জায়গায় হানিফ বিরিয়ানি, হাত দিয়েও দেখাইলো। আর বললো আমি গাড়ি রেখে এসেছি, এই যে ওনারা নিল পার্সেল হানিফ বিরিয়ানি। হানিফ বিরিয়ানি খুব সুস্বাদু একটি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি ভালো একটা বিরিয়ানি। আপনারা যদি কখনো নাজিরা বাজারে যান, পুরান ঢাকায় যান তাহলে হাজী বিরিয়ানি খাবেন আর হানিফ বিরিয়ানিও খাবেন। আপনাদের কাছে একটা প্রশ্ন, তখনই আপনারা বলবেন যে কোন বিরিয়ানিটা ভালো, হাজী বিরিয়ানি না হানিফ বিরিয়ানি। আমি তো দেখতে পেলাম যে হাজী বিরিয়ানির চেয়ে হানিফ বিরিয়ানি বেশি বিক্রি হলো। হানিফ বিরিয়ানিটা গুণে মানে ভালো, সেরা, হাজী বিরিয়ানিও ভালো। একটাই রিকোয়েস্ট, আপনারা যদি যান অবশ্যই খেয়ে দেখবেন কোন বিরিয়ানিটা সেরা। হানিফ বিরিয়ানি খাবেন, হাজী বিরিয়ানি খাবেন, বিউটি লাচ্ছি খাবেন, ওইখানে কাবাবও খাবেন। অনেক খাবার নাজিরা বাজারে পাওয়া যায়। আপনারা পুরান ঢাকায় আসবেন, অবশ্যই আসবেন এবং খেয়ে দেখবেন নাজিরা বাজারে হাজী বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, আবার অসংখ্য হাজী বিরিয়ানি লেখা আছে। আপনারা প্রতারিত হবেন না, দেখে খাবেন। বিউটি লাচ্ছিও লেখা আছে, দেখে খাবেন। এটা হচ্ছে বিউটি লাচ্ছি। চলে আসলাম বিউটি লাচ্ছি খেতে। বিউটি লাচ্ছিতে আমি যাব, যে এখন দেখব কিভাবে ওরা ই করে। দেখতেছি ওরা সুন্দর করে বিউটি লাচ্ছি বানাইতেছে। দই, সিরাপ, চিনির সিরাপ, বরফ, অনেক কিছু দিয়ে তারা তৈরি করে এই লাচ্ছিটা। কাস্টমার আসে, প্রথমে কাস্টমার হাজী বিরিয়ানি খায়, হাজী বিরিয়ানি খেয়েই চলে আসে বিউটি লাচ্ছিতে। বিউটি লাচ্ছিতে আসে লেবুর শরবত। ওদের লেবুর শরবতটাও স্পেশাল, ওরা বানায় সুন্দর করে, পুরান পুরানা আমল থেকেই বানিয়ে আসতেছে বিউটি লাচ্ছির লেবুর শরবত আর বিউটি লাচ্ছি। লাচ্ছিটা কোনো ব্লেন্ডার মেশিনে না, ওরা হাতেই তৈরি করে লাচ্ছিটা, সুন্দর করে বানিয়ে দেয় বিউটি লাচ্ছি। পুরান ঢাকার বিখ্যাত এই সেই বিউটি লাচ্ছি। এখন ওরা আমাকে একটা দিবে, আমার জন্য তৈরি করতেছে হলো লেবুর শরবত। আমি লেবুর শরবত খেয়ে তারপরে আপনাদের বিউটি লাচ্ছি খাবো, তা আপনাদেরকে বলবো বিউটি লাচ্ছিটা কেমন হয়েছে, কেমন হলে ভালো হয় আপনারা বলবেন। যে আপনারা আসবেন, এসে দেখবেন দই দিয়ে সুন্দর করে বানায় ওরা বিউটি লাচ্ছি। বিউটি নাম থেকে এসেছে, বিউটিফুল থেকে। বিউটিফুল মানে অনেক বলেছে সবাই যে বিউটি লাচ্ছি, এই লাচ্ছিটা বিউটি, বিউটি, ও লাচ্ছিটা বিউটি, বিউটি, এ থেকেই চলে এসেছে বিউটি লাচ্ছি। নামের কি সুন্দর একটা মিল আছে। বিউটি বলে যে খাবারটা, লাচ্ছিটা কেমন করেছে, বিউটিফুল, ও ওই ওই থেকে এসেছে বিউটি লাচ্ছি। বানাতেই থাকে, বানাইতেই থাকে, দই একটার পর একটা শেষ হয় আর দিতেই থাকে সিরাপ, দই। এখন আমি এক গ্লাস নিলাম, এখন চেখে দেখবো যে কেমন হয়েছে। আপনাদেরকে বলবো যে খাবারটা আসলেই কেমন হয়েছে। অনেক শব্দ তো, তাহলে তার জন্য আমি মুখেই বলে দিলাম যে কেমন হয়েছে খাবারটা। এই যে আমি বিউটি লাচ্ছি এখন খাবো। লাচ্ছিটা অসাধারণ, আমি খেয়ে আমার ভিতরে অনেক ঠান্ডা হয়ে গেল, মাথার ভিতরে মেসেজ গেল যে আসলে ফাইন, অনেক সুন্দর। একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আস্তে আস্তে ভালো লাগা হয়ে যাবে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা।